প্রশ্ন তেরো, যদি Z one comma Z two belongs to complex number, অর্থাৎ জেড ওয়ান এবং জেড টু যদি জটিল সংখ্যা হয় তবে দেখাও যে modulus Z one plus Z two whole square plus modulus Z one minus Z two whole square equal two into modulus Z one square plus two into modulus Z two square. তাহলে এইটা প্রমাণের জন্য আমাদের কিন্তু দুইটা ইকুয়েশন নিয়ে আসতে হবে, যেটা আমরা প্রশ্ন এগারো এবং প্রশ্ন বারো বারোতে পেয়েছিলাম। দেখুন এখন আমরা জানি modulus Z one plus Z two square সমান modulus Z one square plus modulus Z two square plus two real part of Z one into Z two bar. এটাকে এক নং সমীকরণ দিয়েছি। তাহলে এই ইকুয়েশনটা কোথায় পেয়েছি? এই ইকুয়েশনটা কিন্তু আমাদের প্রশ্ন এগারোর এক নম্বরে ছিল। একটু দেখিয়ে দিই, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। এই যে প্রশ্ন এগারোর এক নম্বরের যে ইকুয়েশনটা, সেটার এই ইকুয়েশনটা আমরা আসলে এই প্রশ্ন তেরো ইউজ করব আমরা জানি লিখে। এই যে দেখুন modulus Z one plus Z two whole square সমান modulus Z one square plus modulus Z two square plus two real part of Z one Z two bar. এখন এইখানে যদি modulus Z one minus Z two whole square হয় তাহলে কি হবে? তখন হবে modulus Z one plus modulus Z one square plus modulus Z two square, এই যে প্লাসের জায়গায় এখানে মাইনাস হবে, minus two real part of Z one into Z two bar, যেটা আমরা মাইনাসেরটা দেখেছি প্রশ্ন বারোর এক নাম্বার প্রমাণে। তাহলে সেই প্রশ্ন এগারো এবং বারোর সেই ইকুয়েশন দুটো আপনার প্রশ্ন তেরোর ক্ষেত্রে আমাদের কাজে লাগাতে হবে। তাহলে দেখুন আমরা ইকুয়েশন দুটো লিখেছি, এটা হচ্ছে ফার্স্ট ইকুয়েশন, এটা হচ্ছে second equation. Modulus Z one minus Z two square modulus Z one square plus modulus Z two square minus two real part of Z one into Z two bar, দুই নং সমীকরণ। এরপরে আমরা এক এবং দুই নং সমীকরণ যোগ করে দিব। তাহলে এক যোগ দুই করে পাই। তাহলে এক যোগ দুই যদি করি তাহলে একের বাম পক্ষ যোগ দুইয়ের বাম পক্ষ, একের বাম পক্ষ যোগ দুইয়ের বাম পক্ষ ইকুয়াল একের ডান পক্ষ যোগ দুইয়ের ডান পক্ষ। তাহলে এইখানে একটু খেয়াল করি আমরা, এক এবং দুইয়ের ডান পক্ষে কিন্তু two real part of Z one into Z two bar, এটা প্লাসে আছে এটা মাইনাসে আছে, তাহলে এটা যোগ করলে কাটাকাটি যাবে। তাহলে আমার যোগ হবে কোনটা? Modulus Z one square plus modulus Z two square plus modulus Z one square plus modulus Z two square, তার মানে ডান পক্ষে আমার চারটা পদ যোগ আকারে আসবে। তো তারপরে বা modulus Z one plus Z two square plus modulus Z one minus Z two square equal, এখন দেখুন এখানে modulus Z one square plus modulus Z one square, তাহলে কি হবে? Two into modulus Z one square. তারপরে আছে কি modulus Z two square plus modulus Z two square, তাহলে মডুলাস জেড টু স্কোয়ার কয়টা আছে? দুইটা, তাহলে two into modulus Z two square.
তো তাহলে সুতরাং modulus Z one plus Z two square plus modulus Z one minus Z two square equal to into modulus Z one square plus two into modulus Z two square. এটাই কিন্তু আমার প্রশ্নে দেখাতে বলছে, সুতরাং দেখানো হলো।